আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গত দুদিন ধরে একটা বিষয় নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং আমি বেশ আগ্রহ নিয়ে, কৌতূহল নিয়ে অপেক্ষা করছিলাম যে এটা নিয়ে কেউ কোনো কথা বলেন কি না। বিষয়টা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অসমাপ্ত আত্মজীবনী, সেই আত্মজীবনীটা নাকি ওনার লেখা নয়। মানে আত্মজীবনী যখন কেউ লেখে, নিজেই লেখে এবং ওনার লেখা নয়। এই থিওরিটা প্রথম কে আনলো? আনলো দেশের একটা বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর একজন রিপোর্টার। চ্যানেল 24-এ এ নিয়ে একটা প্রতিবেদন প্রচারিত হলো। প্রায় 3 মিনিট 21 সেকেন্ডের প্রতিবেদনটা যিনি করেছেন রিপোর্টারের নাম হলো মাসুদুর রহমান। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় নেই। তো উনি এই রিপোর্টটা করেছেন কার বরাত দিয়ে? উনি বরাত দিয়েছেন এসবির, মানে স্পেশাল ব্রাঞ্চ যেটা আছে পুলিশের, তাদের বিভিন্ন নথি ঘেঁটে এই জিনিসটা উনি করেছেন বলে দাবি করেছেন। এবং সেখানে উনি কী দাবি করেছেন যে এই পুরো আত্মজীবনীটা আসলে লিখেছেন পুলিশের সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, এবং এটা লেখার বিনিময়ে জাবেদ পাটোয়ারি পরবর্তী সময়ে আইজিপি পদে প্রমোশন পেয়েছেন, তাকে আইজিপি বানানো হয়েছিল। মানে তার এই কাজে শেখ হাসিনা, মানে তৎকালীন প্রধানমন্ত্রী এতই খুশি হয়েছিলেন যে তিনি পরবর্তী সময় আইজিপি হয়েছিলেন। বইটা প্রকাশিত হয়েছিল 2012 সালে এবং 12 সালে প্রকাশিত হওয়ার পর বইটা অনেকে কিনেছেন, আমিও কিনেছি এবং বইটা আমি পড়েছি। তো আমার কাছে এই রিপোর্টটা দেখে আমি কিন্তু একটু হতবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমি মানে হয়তো খুব মেধাবী লোক নই, কিন্তু আমি পাঠক হিসেবে বেশ ভালো, আমি এটা নিজেকে দাবি করি। আমি আসলে প্রচুর পড়াশোনা করার চেষ্টা করি, বইটাই পড়ি এবং খুব মন দিয়ে পড়ার চেষ্টা করি। এই বইটা আমি খুব সিরিয়াসলি পড়েছি এবং আমার বিভিন্ন অনেকের আছে না, কেউ উপন্যাস পড়ে, কেউ প্রবন্ধ পড়ে, কেউ নাটক, অনেক অনেক কিছু পড়ে। আমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট হলো জীবনী এবং আত্মজীবনী। আমি এটা খুব মন দিয়ে পড়ি এবং পেলেই পড়ি, পড়ার চান্স পেলে আমি এটা ছাড়ি না। কারণ আমি মনে করি আত্মজীবনী অথবা জীবনীতে হয় কি, ওই সময়টা উঠে আসে, ওই সময়ের পারিপার্শ্বিকতা জানা যায়, ওই সময়ে যে সমস্ত লোক সমাজে ছিল তাদের সম্পর্কে জানা যায়। কাজেই এটা হলো সবচেয়ে কঠিন একটা শাখা আমার কাছে মনে হয়। এখানে কোনো কল্পনার কোনো জায়গা নেই। কারণ আপনি একটা জিনিস, আপনি একটা উপন্যাস লিখলেন, উপন্যাস আপনি যা তা বলেন, কোনো সমস্যা নেই, কেউ কিন্তু প্রতিবাদ করতে আসবে না যে না এই ঘটনাটা ঠিক না, কারণ পুরো ঘটনাটাই তো কাল্পনিক। কিন্তু আত্মজীবনী এবং জীবনীতে কী হয়, অনেকগুলি ঘটনা থাকে, সেই ঘটনাগুলি আবার ইতিহাসের অংশও থাকে।
কাজে আপনি যা তা বলে কিন্তু পার পাবেন না। এটা খুব একটা জটিল কাজ। একমাত্র যিনি এটা লেখেন, মানে যদি কেউ নিজের জীবনী লেখে তখন ওনার জন্য সবচেয়ে সহজ কাজ, কারণ উনি যা দেখছে তাই তো লিখছে। তো আমি এটা পড়েছি ভাই, এবং আমার এটা পড়ে কখনোই মনে হয় নাই যে এটা অন্য কেউ লিখে দিয়েছে, আমার কাছে মনে হয় নাই। তবে জীবনী এবং আত্মজীবনী এটা কিন্তু অন্যের লিখে দেওয়ার নিয়ম আছে, মানে সারা দুনিয়াতেই আছে। এই যে ক্লিন্টনের জীবনী বলেন, ডেভিড বেকহামের জীবনী বলেন, দেখবেন ওখানে লেখা থাকে কো রাইটার। কো রাইটার বলতে একটা শব্দই আছে, এটা কিন্তু ঘোস্ট রাইটারের কথা বলছি না, আমি কো রাইটারের কথা বলছি। এরকম কো রাইটারের নিয়ম আছে, উনি বলে যান, আরেকজন লেখেন। নেলসন ম্যান্ডেলার জীবনী কিন্তু অন্য একজন লোক লিখেছেন। তো এরকম ব্যবস্থা আছে, কিন্তু এই বইটাতে সেরকম কোনো কথা নাই। এই বইটা নেওয়া হয়েছে উনি যখন 1966 সালে জেলখানায় গিয়েছিলেন, জেলখানায় যাওয়ার পর 66 থেকে 69 পর্যন্ত, মানে 3 বছর মতো উনি জেলে ছিলেন। এই সময়ে উনি এটা লেখেন এবং 67 সাল থেকে লেখা শুরু করেন। এবং এই সময় লেখা শুরু করলে উনি কিন্তু এটাকে শেষ করেননি, মানে ওনার পুরো জীবনের কিন্তু এখানে নাই, এখানে আছে কেবল 1955 সাল পর্যন্ত। উনি 55 সাল পর্যন্ত বিভিন্ন খাতায় লিখেছিলেন, এরকম 4টা খাতা থেকে এই বইটা লেখা হয়েছে বলে এই বইয়ের ভূমিকায় ওনার কন্যা শেখ হাসিনা, মানে তৎকালীন প্রধানমন্ত্রী, উনি দাবি করেছেন যে ওনার কাছে এই 4টা খাতা আসছে এবং এটা দেখেই উনি লিখেছেন এবং এটা দেখেই বইটা করা হয়েছে। এবং বইটা করার সময় কোন কোন মানে বিশিষ্ট ব্যক্তির সাহায্য নিয়েছেন, সেই বিশিষ্ট ব্যক্তিগুলো কিন্তু সমাজে এখন আছে। অধ্যাপক সালাউদ্দিন সাহেব ছিলেন এখানে, আর অনেকে ছিলেন, অনেকে আছেন এখনও। এবং এগুলি ওনারা সবাই বেশ পরিচিত ব্যক্তি, তো ওনারা বইটা লিখেছেন। এই রিপোর্টার দাবি করছেন যে এসবিতে অনেক নথি ছিল এবং সেই নথি, কিন্তু এইগুলো তো, এই লেখাগুলো তো এসবির নথির উপর ডিপেন্ডেন্ট না। তো আমি এই জিনিসটা বুঝতেই পারলাম না, রিপোর্টারে যিনি নিউজ এডিটর আছেন অথবা এডিটর আছেন, তারা এই রিপোর্টটা ছাড়লেন কীভাবে? আমি রিপোর্টে কতগুলো জিনিস বলি আপনাদেরকে। প্রথমে প্রশ্ন করা উচিত ছিল, এবং উনি এটাও বলেছেন রিপোর্টার যে এই বইটা লিখেছেন, তার সঙ্গে 123 জনের একটা বিশাল দল ছিল এবং জাবেদ পাটোয়ারি লিখেছেন, এবং এই লেখার বিনিময়ে এই 123 জনের প্রত্যেককে মিরপুরে, ধানমন্ডিতে এই সমস্ত এলাকায় একটা করে ফ্ল্যাট দেওয়া হয়েছে এবং নগদ 1 কোটি করে টাকা দেওয়া হয়েছে। বুঝেন? নগদ। আচ্ছা, পুরো বইটার ভলিউম হলো 288 পৃষ্ঠা। যদি 123 জনে লিখে থাকে তাহলে প্রতিজনের জন্য তো 2.25 পৃষ্ঠা করে পড়ে। আর এত লোক মিলে একটা বই লেখা যায়, এটা পৃথিবীর কোথাও সম্ভব? তো ওই বইতে এক একটা এক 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 লাইন এক এক রকম হবে। যাক, ওনারা হয়তো গবেষণা করেছেন, কিন্তু এই বইটা আসলে গবেষণালব্ধ কোনো বই নয়। এটা একটা আত্মজীবনী, ধারাবাহিক জীবনীর কথা বলা হয়েছে। তো এটা সে উনি মিলাননি কীভাবে, ভুলটা কোথায় হয়েছে সেটা আমি আপনাদের পরে বলছি। আমি আসলে বুঝতে পারি না যে এই টেলিভিশনে বার্তা সম্পাদক বলতে কোনো লোক আছেন কিনা, তারা কি এই রিপোর্টটা নিয়ে একটু চেক করবেন না? এটা কীভাবে সম্ভব?
কারণ জিনিসটা হলো কি, রিপোর্টার বলছে এখানে অবশ্যই আরেকটা পক্ষ, কোনো কোনো পক্ষের বক্তব্য নেওয়া উচিত ছিল। উনি কারো বক্তব্য নেন নাই, কিন্তু উনি যে দুজন লোকের বক্তব্য নিয়েছেন তারা তো সুইপিং কমেন্ট করেছেন। তারা একজন বলেছেন যদি হয়ে থাকে তাহলে দেখা উচিত, আরেকজন বলেছেন যে হ্যাঁ এটা এরকম যদি হয় তাহলে এত টাকা যদি দিয়ে থাকে সরকার তাহলে দুর্নীতি হয়েছে, এটা তো হতেই পারে, কিন্তু ঘটনাটা ঘটেছে কিনা এ সংক্রান্ত লোক অনেকের বক্তব্য নেওয়া উচিত ছিল। উনি বলেছেন জাবেদ পাটোয়ারির ফোনে উনি পান নাই, ওনাকে পান নাই, উনি তো দেশে থাকেনি না, পাবেন কোত্থেকে? যে এখানে যে 123 জনের নাম বলা হলো, যে নামগুলি উনি একটু প্রথম পৃষ্ঠাটা দেখিয়েছেন, কিন্তু সেই নামগুলিতে কার কার নাম আছে? জাবেদ পাটোয়ারির নাম আছে, মাহবুব হোসেন, আজিজুর রহমান চৌধুরী, জুয়েল হোসেন, সৈয়দ শফিকুল ইসলাম, মশিউর রহমান, জুবায়ের আহমেদ খান, ইদ্রিস মাহমুদ, জসিমউদ্দিন, আরও অনেক এরকম। প্রথম পৃষ্ঠায় 22 জনের নাম আছে, উনি সেটা দেখিয়েছেন। এই 22 জনের যে কোনো একজনের বক্তব্য নিতেন, তারা বলতো যে হ্যাঁ আমি করেছি কি করিনি, আমরা এর সঙ্গে ছিলাম কি ছিলাম না, কারো বক্তব্য নেওয়া হয়নি। তো তাহলে এটা বইটার সঙ্গে মিলব কীভাবে? অথবা যারা নাকি ওই বই যারা সম্পাদনার সঙ্গে জড়িত ছিলেন, যে সমস্ত নাম ভূমিকায় আছে, তাদের কারোর জন্য বক্তব্য নিতেন, তাদেরকে জিজ্ঞাসা করতেন বইটা আসলে আপনারা লিখেছেন অন্যরা লিখেছে, আপনারা এটাকে এডিট করেছেন অন্যরা এডিট করেছে। কারণ মূল বইয়ে কিন্তু বঙ্গবন্ধুর হাতের লেখার কিছু পৃষ্ঠাও আছে, বেশ 10-12টা পৃষ্ঠা ফটোকপি ওখানে আছে কিন্তু, এবং তার সঙ্গে আপনি মিলিয়ে পড়তে পারবেন। তাহলে ওই লেখাগুলি কোত্থেকে আসলো যদি জাবেদ পাটোয়ারি লিখে থাকে? এগুলো আসলে একদম মানে হাস্যকর অবস্থা হয়ে গেছে। আসলে রিপোর্টার ঝামেলাটা করেছেন কোথায় সেটা আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। আসলে এসবি থেকে সাপোর্ট নিয়ে, এসবির গোপন নথি নিয়ে বঙ্গবন্ধু সংক্রান্ত একটা বই কিন্তু বাজারে এসেছিল। আমাদের এই রিপোর্টার ব্যাপারটা বোধহয় জানেন না, অথবা জেনে থাকলেও চেপে গেছেন, আমি জানি না কী হয়েছে। সেই বইটার নাম কি? সেই বইটার নাম হলো সিক্রেট ডকুমেন্টস অফ ইন্টেলিজেন্স।